সোহেল, সোহেলের বাবার নাম কি?
নূর মোহাম্মদ।
এটি টাঙ্গাইল সদর উপজেলার রথখোলা সাত নং ওয়ার্ডের আট নং ওয়ার্ডের সোহেল নামের যে ব্যক্তির লাশ উদ্ধার হয়েছে তাকে কিন্তু দেখতে পাচ্ছেন।
আট
বয়স কত হবে সোহেলের?
বত্রিশের মতো।
বত্রিশ বছর, এক সন্তানের বাবা, তাই না?
জি, সন্তানের বয়স দুই মাস।
ওইখানে যে একজন মানুষ দেখতে পাচ্ছেন, আহ ওটা পুকুর, তাই না? যে পুকুরে আহ হিন্দু সম্প্রদায় যারা ঠাকুর ডুবায়, সেই ঠাকুরের আহ জায়গায় কিন্তু ঠাকুরের নিচেই কিন্তু ছিল এক সময় লাশটি ফুলে ভেসেছে।
প্রতিমা একটা বক্স এখানে মাছ মারতে আসছিল, পরে লোকে দেখছে আর কি, দেখছে।
সোহেল নামের যে ব্যক্তির লাশ উদ্ধার করেছে টাঙ্গাইল সদর থানা পুলিশ, আমরা সেই সোহেলের একজন স্বজন পেয়েছি। সোহেল কি লাগে আপনার?
আমার খালাতো ভাই
খালাতো ভাই। কতদিন আগে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল শুক্রবার এগারোটা থেকে, রাত্রে এগারোটা থেকে।
আপনারা কি মনে করেন নিখোঁজের পরে যে সাধারণ ডায়েরি করলেন তাতে আহ পুলিশের কি কোনো গাফিলতি আছে যে আপনার তাকে খোঁজা কিংবা উদ্ধার করার ব্যাপারে কোনো পুলিশের উপর কোনো অভিযোগ আছে আপনাদের?
না, তাদের গাফিলতি নেই। না, আমার অভিযোগ নেই, খাইতো না।
আপনার এখানে হলো আঠাশ তারিখ রাত্রে দশটার দিকে হলো নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরে শনিবার সন্ধ্যার দিকে টাঙ্গাইল সদর থানায় হলো জিডি, সাধারণ জিডি করা হয়। জিডি করার পরে পুলিশ তদন্ত শুরু করে দেয়। ওই দিন থেকে সকাল বিকাল রাত সবসময় পুলিশ আপনার আশেপাশে বাড়ির আশপাশ দিয়ে খোঁজাখুঁজি করতেছে। এর মধ্যে একটা কল লিস্ট তাদের হাতে আসে। এই কল লিস্টে হলো এই জেসমিন নামের একটা মেয়ের সাথে নাকি বেশি কথা বলছে। ওই শুক্রবার দিন আটে থেকে দশ বারের মতন কথা হচ্ছে, রাত্রেও তার সাথে কথা হয়েছে। তো ওই কথার জের ধরেই প্রশাসন আর কি পুলিশ মহোদয়রা এদিক দিয়ে আসে তাদের তদন্ত করছে। এইভাবে চলছে। কালকে তাদেরকে আর কি নিচে ডাইকা ফাঁড়ি, পুলিশ ফাঁড়িতে ডাইকা নিচে নেওয়ার পরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারা কখনো এরকম কিছু বলে নাই। আর সোহেল যখন বাসায় থেকে বের হয়ে আসে, তখন আসার পরে তার একটা বন্ধু আছে জনি, জনি এলো ওরে হুন্ডা দিয়ে এই জায়গায় নামাই দেওয়া যায়। হুন্ডাটা জনি নিয়ে বাসার ওইখানে রাইখা দেয়। সকালবেলা জনি আর কি হুন্ডার চাবিটা সোহেলের আব্বার কাছে নিয়ে দিতেছে যে আপনার ছেলের চাবি নেন। তে সোহেলের আব্বা ওই চাবিটা দেখে মানে নিজে মনটা অনেক ভেঙে যায় যে আমার ছেলের চাবি তোর হাতে কেন, হুন্ডার চাবি। তো এটা বলার পরে আর কি হলো হুন্ডার চাবি দিয়ে দিছে। তখন হলো হুন্ডার চাবিটা নিয়ে পরে তারপরে তারপর থেকে আস্তে আস্তে খোঁজাখুঁজি করেছে আর কি।
উপরে উঠে উপরে উঠে হ্যাঁ। আচ্ছা, তো এই ব্যাপারে যে মোটরসাইকেলের চাবিটা দিল সে কি সোহেলের বন্ধু ছিল?
সোহেলের বন্ধু ছিল, সে হলো পুলিশের হেফাজতে আছে আর কি।
পুলিশ
জেসমিনের যে জেসমিনের এখানে শ্বশুর বাড়ি, এটা হচ্ছে জেসমিনের শ্বশুর বাড়ি আর কি।
শ্বশুর বাড়ি।
যে জেসমিনের হাজবেন্ডেরও কালকে সন্ধ্যায় পুলিশ।
আসসালামু আলাইকুম। একটু লাশের যে অবস্থা দেখেছেন, এটা একটু অবস্থাটি কেমন ছিল? লাশে লাশ কোন অবস্থায় ছিল?
লাশটা পানিতে ছিল, পুকুরে ছিল, উপর হয়েছিল। আমরা সুরতহাল করতেছি, সুরতহাল পরে পরে তদন্ত হবে, জিডি হয়েছিল, পরবর্তী আপনাদের বিস্তারিত জানানো হবে।
এটা আঘাতের কোনো চিহ্ন ছিল শরীরে?
এখনই বলা যাচ্ছে না, পরে জানানো হবে।
আচ্ছা, লাশের শরীরের কোনো আঘাতের চিহ্ন ছিল কিনা?
না, এগুলো তো এখনই বলা যাবে না, বিষয়টি তদন্তাধীন আছে, এখনো প্রাথমিক কার্যক্রম চলতেছে, পরে বিস্তারিত আপনাদেরকে স্যাররা বলবেন।
না, এটা তো প্রকাশ্য বিষয়, আঘাতের চিহ্ন থাকলে এটা বলা তো চলছে। ধন্যবাদ।